রথযাত্রাটা কি? এটা অসাধারণ যে ফিলোসফি, দর্শন, সেইটাকে একটা ভাব দেওয়া হয়েছে, গল্প দেওয়া হয়েছে এবং সেইটার মধ্যে দিয়ে মানুষের খুব উৎসাহ হয়। তখন এই দর্শনটা কি? কঠোপনিষদ, খুব বিখ্যাত উপনিষদ যেটি, সেই কঠোপনিষদে ওরা বলছেন যে এই শরীরটা হচ্ছে একটা rath. কঠোপনিষদে প্রথম যে তৃতীয় অধ্যায়, প্রথম বললি তৃতীয় অধ্যায়, তৃতীয় যে মন্ত্রটা, সেখানে একটা রথের বর্ণনা দিচ্ছে। সে রথটা কি? রথটা হচ্ছে আত্মানাম রতিনাম বৃত্তি শরীরম রথমেবতু বুদ্ধিং তু সারথিম বিদ্ধি মন প্রগহমেব চ ইন্দ্রিয়াণি হয়ান্নাহু বিষয়ান্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তম ভোক্তা ইতি আহু মনীষিণঃ। বাস এইটাই ওপরে নির্ভর করে পুরো এই রথযাত্রাটা হচ্ছে। রথযাত্রার আমাদের পুরো রথটাকে যদি আমরা দেখি, তো আমরা রথটাকে, এই শরীরটাই হচ্ছে rath, মানুষের শরীরটা হলো rath. তো কি সুন্দরভাবে সেটি বলা হচ্ছে যে রথটা আমরা যে লক্ষ্য করে যদি দেখেন যে রথে কতগুলো চাকা থাকে, কতগুলো না ইয়ে থাকে, এরকম করে যদি বর্ণনা এরকম আছে, সেটাতে দেখা যাবে একটা পুরো মানুষের শরীরের মতো করে ওই রথটা। আর মানুষের হৃদয়ের মধ্যে যে ভগবান বসেন তিনি হচ্ছেন রতি, রতি যিনি ওই হৃদয়ের মধ্যে বসে আছেন। আর তারপরেতে যে ইন্দ্রিয়ানি হয়া, আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, তাই পাঁচটা ঘোড়া, হয়া মানে হচ্ছে ঘোড়া, এই পাঁচটা ইন্দ্রিয় সেটা যেন পাঁচটা ঘোড়া। আর বিষয় হচ্ছে তাদের কোথায় যায় ঘোড়াগুলো, তারা খাবার জন্য যাবে, সেই খাবারটা কোথায়? বিষয়। বিষয়টা কি কি? বিষয় হলো রূপ রস শব্দ স্পর্শ গন্ধ। এই বিষয়টাতে যখন ওরা যায় আমাদের ইন্দ্রিয়গুলো, এবং সেই ইনফরমেশন যখন নিয়ে আসে, সেইগুলো আমাদের মনকে খুব বিচলিত করে ফেলে। সেই কারণের জন্যেই সমস্তটা হচ্ছে মনকে জগতের বিষয় থেকে বিচ্ছিন্ন করে ঈশ্বরমুখী করা, এটাই হচ্ছে সেই ধ্যান। আর ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি ওই প্রত্যেকটা হৃদয়ের মধ্যে বসে আছেন। এইভাবে সেটাকে বর্ণনা করছে, ইন্দ্রিয়ানি হয়ান্নাহু বিষয়ান্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তম ভোক্তা। এবং আত্মা আর ইন্দ্রিয়, আমাদের মধ্যে আত্মা মানে কনসিয়াসনেস, চৈতন্য, আর ইন্দ্রিয় এই পাঁচটা ইন্দ্রিয়, আর সেই পাঁচটা ইন্দ্রিয় এবং মন যখন যুক্ত হয় তখন আমি সৃষ্টি হয়, অহংকার সৃষ্টি হয়।
কিন্তু এই অহংকারের সৃষ্টিটা কিভাবে হচ্ছে, তখন বলছেন যে আমাদের যে সর্বব্যাপী চৈতন্য, সেইটি আমাদের বুদ্ধির উপরে প্রতিফলিত হয়। খুব অদ্ভুত ব্যাপার। আর সেই প্রতিফলনটা এত, তাতেই আমরা আমি বুদ্ধিমান, আমি শিক্ষিত, আমি জ্ঞানী, এরকম সমস্ত মনে করতে থাকি। এই প্রতিফলনটাই আসছে চৈতন্য থেকে, সত্যি সত্যি না, শুধু প্রতিফলন। যেমন আমরা যখন ছোটবেলায়, আমরা অনেক জায়গায় আমি বলেছি যে ছোটবেলায় আমরা যখন খেলা করতাম, এই আয়নার ভাঙা, আয়নাটা ভেঙে গেছে, তার একটা টুকরো, সেটা নিয়ে এই আলো, সূর্যের আলোটাকে আমরা কারো কারো চোখের উপরে ফেলতাম, ওটাই মজা, ওর চোখটা ধাঁধিয়ে যাচ্ছে। এখন কেউ সাইকেলে করে আসছে, তখন তার চোখে ওটা ফেললাম, সে পড়ে গেল, খুব হইচই হলো। এখন ওটা একটা ছোটবেলায় খেলা ছিল। এখন ওই যে আয়নাটার রিফ্লেকশনটা চোখের উপর পড়ছে, আয়নাটার আলোটা কার আলো? সূর্যের আলো। সূর্য কিন্তু কিছু করছে না, সূর্যের আলোর প্রতিবিম্বটা মাত্র, কিন্তু কি শক্তিশালী! শুধু প্রতিফলনটা, রিফ্লেকশনটাই এত শক্তিশালী। এরকম ভাবে যখন বিচার করে দেখা যায়, তখন দেখা যায় যে না, সত্যি সত্যি আমি বলে কিছু নেই, যেটা হচ্ছে সেটা ওই রিফ্লেকশনটা আমার ওই বুদ্ধির উপরে পড়ছে, আর সেই বুদ্ধিটাই আমি বলে প্রচার হচ্ছে, এবং আমিটাই এই শরীরটা। এবারেতে এখন এইটা থেকে ফিরে যেতে হবে। তখন এই ঋষি ওই উপনিষদে উনি বলছেন যে চলো একটা তোমাদের গল্প বলি। এই যে শরীরটা দেখছো, এই শরীরটা হচ্ছে rath। এই রথে ঘোড়াগুলো হচ্ছে তোমার ইন্দ্রিয়, আর এই হাতে ধরে আছে কে? তখন সেটা বলছেন বুদ্ধিন্তু সারথিম বিদ্ধি, তোমার যে বুদ্ধিটা সেটাই হচ্ছে তোমার সারথি। আর সেই বুদ্ধিটাকে ঠিক করতে হবে। মন প্রগহ মে বচা, মনটা হচ্ছে লাগাম। তো ঘোড়াগুলোকে যে টেনে রেখেছে, লাগাম দিয়ে রেখেছে, সেটা হচ্ছে মনটা। এত সুন্দর করে এবারে বর্ণনাটা দিল। দেবার পর এবারে বলছে, যদি তোমার মনটা সংযত হয় তখনই কেবলমাত্র তুমি ঠিক ঠিক জায়গায় যেতে পারবে, তা না হলে গোলমাল হয়ে যাবে। এখন এই যে একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, সেই অ্যাবস্ট্রাক্ট আইডিয়াটাকেই জগন্নাথের কল্পনা করা হলো, যে জগন্নাথের রথের কল্পনা হচ্ছে। জগন্নাথকে, jagannath সম্পর্কে বলতে গিয়ে উনি বলছেন সর্বব্যাপী সেই চৈতন্য। কি করে বোঝাবো? এবারে জগন্নাথের মূর্তিটা যদি আমরা দেখি, তখন দেখব যে জগন্নাথের হাত নেই, জগন্নাথের পা নেই, বড় বড় দুটো চোখ, কিন্তু চোখের পাতাও নেই।
হাত নেই কেন? কেননা তাকে কাজ করতে হয় না। আমরা যখন কাজ করি আমাদের হাতের প্রয়োজন হয়, কিন্তু ভগবান ইচ্ছা মাত্র কাজ করে। তার ইচ্ছা করলেন, সঙ্গে সঙ্গে সৃষ্টি হলো, আর সেই কারণে তার হাতের প্রয়োজন নেই। কিন্তু আমরা jagannath দর্শন করতে গেছিলাম, তখন ওরা দেখাচ্ছিল যে সোনার হাত বানিয়ে রেখে দিয়েছে, সেটা লাগিয়ে দেয়। কেননা আমরা ধারণা করতে পারি না হাত ছাড়া কিছু হয়। এই যে ফিলোসফিটা, এই যে দর্শনটা, এই যে ভাবটা, এইটা বোঝাবার জন্যই ওই মূর্তিটা। এই জন্যই জগন্নাথের হাত নেই, তার পাও নেই। কেন পা নেই? সর্বব্যাপী যিনি, তিনি সর্বত্র রয়েছেন, তার আবার পায়ের কি দরকার? আমাদের পায়ের দরকার কেননা আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় যাব, আমরা সর্বব্যাপী নই। কিন্তু ভগবান যিনি, চৈতন্য যিনি, তিনি সর্বব্যাপী, তাই তার পায়ের দরকারও নেই। এইগুলো বোঝাবার জন্যে ওই রকম মূর্তি। এবার এই মূর্তিটার জন্য একটা গল্প, যে এক রাজা, তার ইচ্ছা হলো যে মূর্তিটা একটা বানাবেন, ভগবানের মূর্তি, এবং সে দারু ব্রহ্ম কাঠের এটা হবে। তারপরে কি বানাবে, লোক পাওয়া যাচ্ছে না। তারপরে একজন সত্যি সত্যি এলেন, তিনি স্বয়ং ভগবানই ওই কার্পেন্টার হয়ে এলেন। কন্ডিশন হচ্ছে, আমি যতদিন বানাবো কেউ যেন ওই দরজাটা না খোলে। এবং ঘরের মধ্যে টুকটুক টুকটুক করে কি বানাচ্ছেন। এখন রানীমা এবং রাজার খুবই কৌতূহল, এতদিন হয়ে গেল কি করছে। এবার একদিন দুম করে দরজাটা খুললেন, তখন সেই কার্পেন্টার চলে গেছে, আর ওই রকম ভাবে মূর্তিটা রয়েছে। তার হাতটা কমপ্লিট হয়নি, পাটা কমপ্লিট হয়নি, চোখের পাতাটাও করা হয়নি ইত্যাদি। কিন্তু তা না, ভগবান হচ্ছেন সাক্ষী, তাই তার চোখের পাতা পড়ে না। তিনি সর্বদা সব কিছু দেখছেন, তিনি সাক্ষী হিসেবে। একটা ধারণা, একটা দর্শন, সেইটাকে মূর্তিতে আনা, এই যে কি অসাধারণ চিন্তা। ভগবানের পা নেই, ভগবানের হাত নেই, ভগবানের চোখের পাতা নেই, আমরা কল্পনা করতে পারি না। আর অন্যান্য লোকেরা যখন দেখবে, যারা জানে না, তারা ভয় পায় যে এ কিরকম ধরনের ভগবান। কিন্তু সর্বশ্রেষ্ঠ চিন্তা ওটার মধ্যে লুকিয়ে রয়েছে। তো হিন্দুদের সবকিছুই হচ্ছে একটা মূর্তির মধ্যে দিয়ে, সিম্বলিক মূর্তির মধ্যে দিয়ে, চিহ্নর মধ্যে দিয়ে একটা বিশাল দর্শনকে তারা শেখায়। তো এই শিক্ষাটা আমরা কি পাই? রথযাত্রার যে শিক্ষা আমরা পাই, যে রথযাত্রার শিক্ষা হচ্ছে এইটি। আমরা দলে দলে যাই, আজকে নয়, কত কত যুগ থেকে এই রথযাত্রা চলছে। সারা ভারতবর্ষ থেকে হিন্দুরা আসেন, দেশ বিদেশ থেকে, তারা রথের রশ্মিটা ধরবার চেষ্টা করেন। কিন্তু রশ্মিটা আসলে কি? ওটা আমাদের মন।
ওই মনটাকে কে কন্ট্রোল করছে? বুদ্ধি। আর মন আর বুদ্ধির মধ্যে পার্থক্য কি? মনটা ডিসিশন নিতে পারে না। মন শুধু ভাবে আমি এটা করব না এটা করবো, এটা করবো না এটা করবো, বুঝে উঠতে পারে না কোনটা করব। আর বুদ্ধিটা কি হচ্ছে? ডিটারমিনেটিভ ফ্যাকাল্টি। বুদ্ধি বলে না আমি এইটাই করব। তো সেই জন্য বলছেন সংকল্প বিকল্প আত্মিকা মনঃ। মনটা হচ্ছে যেটা এটা করব না এইটা করবো, এটা চিন্তা করতে থাকে। নিশ্চয় আত্মিকা বুদ্ধি, যখন নিশ্চয় করে নেয় দৃঢ়তার সঙ্গে এটাই করব, সেটা হচ্ছে বুদ্ধি। তাই বুদ্ধি হচ্ছে সারথি, আর ধরে রেখেছে কাকে? মনটাকে। আর মন আর বুদ্ধিটা এইটাই হচ্ছে আমাদের আসল। রবীন্দ্রনাথও এটা হিন্টস দিচ্ছেন আমাদের, সেই খুব সুন্দর করে বলতে গিয়ে উনি বলছেন, রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। rath ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। রবীন্দ্রনাথের এই যে এক্সপ্রেশনটা আপনি ভেবে দেখুন, যখন রথটা কি সত্যি সত্যি কোনো কোনো ব্যাপার আছে? রথটা তো কাঠের, কিন্তু লোকেরা আমরা রথটা ছুঁয়ে প্রণাম করি, রথে যাবার চেষ্টা করি, কত অ্যাক্সিডেন্ট হয়, রথের চাকায় পিষ্ট হয়ে যায়, এরকম সমস্ত হতে থাকে, কিন্তু রথের সঙ্গে কোনো সম্পর্ক নেই। rath ভাবে আমি দেব, ভুল হয়। পথ ভাবে আমি, ওর উপরে পথের উপরে শুয়ে শুয়ে প্রণাম করছে ভেবে পথটা ভাবছে আমি হচ্ছি দেবতা। মূর্তি ভাবে আমি দেব, কিন্তু তাও না, হাসেন অন্তর্যামী। তো হিন্দু ধর্মে, এই সনাতন ধর্মে এই বৈশিষ্ট্য হলো, এর আসলটা যদি বুঝতে না পারি, বাইরে একরকম ভাবে প্রকাশ, বাইরে একরকম ভাবে ছবি মূর্তি, কিন্তু ভেতরে অন্য এক করে সম্পূর্ণ। সেই জন্য হিন্দু ধর্মের গ্রন্থ হচ্ছে বেদ। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান, আর এই জ্ঞানটা হলো একের জ্ঞান। ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কথামৃতের শুরুতেই বলছেন, এককে জানার নাম জ্ঞান আর বহুকে জানার নাম অজ্ঞান। আমরা রথযাত্রার এই ব্যাপারটা যদি মাথায় রাখি, আধ্যাত্মিক উন্নতি হয়। তা না হলে কি হয়, আমরা ওই রিচুয়ালেতেই আটকে থাকি। রথটাকে সুন্দর করে সাজানো হলো, তারপরে জগন্নাথকে আনা হচ্ছে, কত রকম গান বাজে, এই হয়, তারপরে জগন্নাথ যাচ্ছেন তেনার মাসির বাড়িতে, তারপরে তার বোন একটাতে, ভাই আর একটাতে, rath যায়।
সব টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, এক দারুণ উৎসব হয়। আর হিন্দুদের এর অদ্ভুত, ওই ধর্মটাকে তারা সমাজের মধ্যে এমন ভাবে ছড়িয়ে দেয়, শুধু গোলমাল যেটা হয়, ভুল যেটা হয়, সেটা হচ্ছে এই সত্যটাকে প্রচার করা হয় না, রথটাকেই সেটাকেই বড় করে দেখানো হয়। ফলে আমরা ওই রিচুয়ালের মধ্যেই আটকে থেকে যাই, আমরা জ্ঞানীতে পৌঁছতে পারি না। আমরা ওই পিঠে স্কুলের ব্যাগ নিয়ে, তারপরে জলের বোতল নিয়ে বরাবর থেকে যাই, কিছুতে বইগুলোর থেকে জ্ঞানটা আর আমাদের মাথায় আসে না। তো রিচুয়ালটার উপরে জোর দিলে সমস্যাটা এইটাই হয়। রিচুয়াল ছাড়া হবে না, রিচুয়ালটা করতেই হবে, তা না হলে ধারণা করতে পারবো না। যাদের অল্প বয়স, ছোট বাচ্চা, তাদেরকে যদি আমরা ইউনিভার্সিটির মতো করে শিক্ষা দেওয়ার চেষ্টা করি, ওরা নিতে পারবে না। ওদের ওই স্কুলের ওইটাই সব থেকে ভালো। ওরা ওইখানে গিয়ে খেলাধুলো করছে, বন্ধুর জন্য যাচ্ছে, ওরা জ্ঞানের জন্য যায় না। স্কুলে যায় খুব হই হই করে সময় কাটবে বলে, কিন্তু ওই কাটতে কাটতে ওরা জ্ঞান লাভ করতে থাকে। আমাদেরও এই মন্দির, তারপর রথযাত্রা, উৎসব, এগুলো হচ্ছে স্কুলের মতো। তখন কোনো রকমে গিয়ে রথের দড়িটা ছুঁয়েছি, তা সারা জীবন সবাইকে বলা, জানো আমি রথের দড়িটা ছুঁতে পেরেছিলাম। কিন্তু রথের দড়িটা ছোবার জন্য অত দূর যাওয়ার দরকার নেই, মনটাই হচ্ছে সেই রথের দড়ি। এবারে মনটাকে ঠিক করতে হবে। তখন তারপরে পরেই ওই ভগবান তিনি যখন বলছেন, তো আত্মা যিনি, তিনি হচ্ছেন রথী, তিনি হচ্ছেন মালিক। আর মানুষের শরীরটা হলো rath, বুদ্ধি হলো সারথি, মন হলো অশ্বের লাগাম, আর পঞ্চ ইন্দ্রিয় হলো ঘোড়া। পঞ্চ বিষয় তাদের বিচরণ ভূমি, আর দেহ মন যুক্ত যে আত্মা, তিনি হচ্ছেন ভোক্তা। জ্ঞানী বিচারশীল মানুষেরা এরকম ভাবে বলে। যার মধ্যে এই জ্ঞানটা নেই, তখন কি হয়, যদিও বছরের পর বছর সে রথযাত্রা করছি, রথের দোষ টানছি, কিন্তু জানতেই পারলাম না আসল রথটা তো আমি, আসল রথ তো আমার ভেতরে যে চৈতন্য তিনি। আমাকে যেটা সাবধান হতে হবে সেটা হচ্ছে আমার মন, মনটা লাগামটাকে টেনে রাখতে হবে, কারণ আমার ইন্দ্রিয়গুলোকে পাগল করে দিচ্ছে। তো বিষয় থেকে মনটাকে ধরে রাখতে হবে। ও বারবার বিষয়ে যেতে চাইছে, রূপ রস শব্দ স্পর্শ গন্ধের দিকে ছুটে যেতে চাইছে যে মনটা, সেই মনটাকে ধরে রাখতে হবে, লাগামটাকে ধরে রাখতে হবে। ইন্দ্রিয়গুলো হচ্ছে অশ্ব, তাকে মনটা দিয়ে ধরে রাখতে হবে। আর ধরবে কি? বুদ্ধি।
বুদ্ধি কি করে ধরে রাখে? বিচার দিয়ে ধরে রাখে। মন হচ্ছে ইমোশনাল, ও শুধু নানান রকম ভাবগুলোর মধ্যে আসতে থাকে, আর তার মধ্যে বিচারটা কি করে? ওই বুদ্ধিটাই বিচার করে। কিছু একটা ঘটনা ঘটেছে, হো হো করে কেঁদেই যাচ্ছে। যেমন একটি মেয়ে, সে চিঠি লিখছে যে আমার বাবা মারা গেছেন, সুতরাং আমি চাকরি ছেড়ে দিয়েছি, আমি আর কিছু করছি না, ইত্যাদি ইত্যাদি। এটা বাবার প্রতি ভক্তি ভালোবাসার খুব একটা সুন্দর প্রকাশ, কিন্তু ঠিক কাজের কাজ নয়। তা কেন? কারণটা হচ্ছে বুদ্ধিটা ওখানে কাজ করছে না। যার সৃষ্টি আছে তার শেষ আছে। এখন বাবার জন্ম হয়েছিল, বাবার মৃত্যু হবে, বাবা তার কর্তব্য কর্ম করে চলে গেছেন, আমাকে শিক্ষা দিয়ে গেছেন, বড় করে দিয়ে গেছেন। এবারে আমাকে মানব সমাজের মধ্যে থাকতে হবে, কেমন করে যাব। তাই ইমোশনটাতেই আটকে যদি যাই, যদি বুদ্ধিটা কাজে না লাগে, এখন একটা ওই মন হলো বাবা মারা গেছেন, আর আমার কিছু দরকার নেই, আমি চাকরি ছেড়ে দেবো, আমি দুঃখের মধ্যে থাকবো, আমি কাউকে যেন সুখী না হয় এরকম ভাববো, এটা অদ্ভুত চিন্তা। আর ধীরে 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 নিজে কষ্ট পায়, অন্যকে কষ্ট দেয়, কোনো কাজে লাগে না মানুষের জীবন। আর সেই কারণেতে সত্যটাকে বুঝে নিয়ে এগিয়ে যেতে হয়, এই জন্য এত বিচার। তো আমাদের এই বিচারটা কে করে? বুদ্ধিটা করে। এই বুদ্ধিটা কিভাবে আমরা বিচারটা পাই? তখন বলছেন সাধু সঙ্গ করো, সৎ কথা, সৎ উপদেশ, সৎ গ্রন্থ পাঠ, এগুলো আমরা কেন করব? ওই থেকেই পুরো জ্ঞানটা পাবো এবং সেই অনুযায়ী আমরা চলতে পারবো। কিন্তু শুধু যদি ওই কল্পনার মধ্যে, গল্পের মধ্যে থাকি বছরের পর বছর, যখনই রথযাত্রা হচ্ছে তখনই ওই গল্পগুলো হচ্ছে, তখনই সেই কাঠ ভেসে আসছে, আর তার সঙ্গে কিছু কিছু আরো নানা রকম যোগ করা, এইরকম হয়েছিল, কাঠটা এই হলো সেই হলো, তখন আমরা ওটার মধ্যে চলে যাই, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তা মানুষকে ধর্ম কি দেয়? ধর্ম মানুষকে ধার্মিক করে। ধার্মিকটা কি? ভগবান হয়ে যাওয়া। স্বামী বিবেকানন্দ বলছেন, ছিলে পশু, হইয়াছ মানব, এবারে দেবতা হইতে হইবে।